এ দুনিয়ার সবাইকে যদি নামাজের ভিতরে সালাম দাও তোমার নামাজ হবে না, আর নবীজিকে যদি নামাজের ভিতরে সালাম না দাও তোমার নামাজ হবে না। এ নবীর কত মান কত সম্মান আল্লাহ তাআলা বাড়াইয়া দিল। ও সরাতালার মুসলমান, আল্লাহ কালাম শরীফের ভিতরে ঘোষণা করে দিলেন, আন-নবী আউওয়ালা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবী কয় আমি মুমিনের অন্তর্ভুক্ত। জোরে কোন সুবহানাল্লাহ। ও বন্ধুরি আমার, তাহলে আপনার মেধা আছে, আপনার মস্তিষ্ক আছে, তাহলে আপনার বিচার আপনার কাছে দিয়ে যায়। তাহলে আমার নবীজির সম্মানটা বাড়িয়ে দিয়েছেন কে? ও বন্ধুরি আমার, কেমন নবী রে, কেমন নবী, কেমন নবী। আমার হায়াত ফুরাইয়া যাবে কিন্তু আমার নবীর প্রশংসা শেষ হবে না। কেমন নবী গো, ও সরাতলার মুসলমান, নবী চিনে কবরে যাও। নামাজ পড়া আমল, নামাজ পড়া কি? নামাজ পড়া আমল, তসবিহ পড়া আমল, জিকির করা আমল। আর রাসূলকে ভালোবাসার নামই হলো ঈমান। জোরে কোন সুবহানাল্লাহ। মুখে বললেই তো হবে না, প্রমাণ দিতে হবে। চলে যাই মিশকাতুল মাসাবির ভিতরে, প্রথম খণ্ডের ভিতরে, যেটা আলিম ক্লাসে পড়ানো হয়, কিতাবুল ঈমানের অধ্যায় আছে। ওয়ান ইবনে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুম মাহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাওয়াহুল বুখারী, রাওয়াহুল তিরমিজি, রাওয়াহুল মিশকাত। জোরে কোন আল্লাহু আকবার। জানেন নবী বলেন, তোমরা যতক্ষণ পর্যন্ত মুমিন হবে না, যতক্ষণ পর্যন্ত তোমার সন্তান সন্তানদের চাইতে, তোমার কলিজার চাইতে, তোমার পরিবার পরিজনের চাইতে আমি নবীকে ভালোবাসতে না পারবা, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার নও। বন্ধুরি আমার, বাবাজির আরেক গভীর মনোযোগ, আমার নবীজির সম্মান আল্লাহ তাআলা কতটা বাড়িয়ে দিলেন। জিবরাইল আমিন একদিন আমার নবীজির কাছে আসছেন আরশে আজিমে নেওয়ার জন্য। কোথায় নেওয়ার জন্য? আরশে আজিমে নেওয়ার জন্য জিবরাইল আমিন আমার নবীজির কাছে আসছেন।
জিবরাইল আমিন লক্ষ্য করে দেখে রে, আমার নূরের নবী হায়াতুন নবী জিন্দা নবীর পায়ে জুতা মোবারক রয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এমন সময় আমার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা মোবারক খুলতে যাবেন। জিবরাইল কয়, নবী গো, বেয়াদবি মাফ করবেন, দয়া করে মায়া করে আপনার জুতা মোবারক খুলবেন না। আপনার জুতা মোবারকের পায়ের ধুলিতে আরশকে আরশে আজিম আরশে মহল্লা ধন্য হয়ে যাবে। জিবরাইল বলেন, আমি 1000 বার নয়, 5000 বার নয়, 10,000 বার নয়, সমস্ত তারিখের কিতাবের ভিতরে আমি অদম গুনাহগার দেখলাম। জিবরাইল আমিন আমার নবীজির কাছে ওহী নিয়ে আছে গোটা 23,000 বার। জোরে কোন সুবহানাল্লাহ। জিবরাইল আমিন কয়, এতবার গেলাম গো, আমার মন ভরে নাই, আমার প্রাণ ভরে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। জিবরাইল আমিন কয়, আমার সব সময় আমার ভিতরে ভয় কাজ করতো রে, একবার যদি রাসূলের শানে বেয়াদবি হয়ে যায়, রাসূলের শানে যদি একবার বেয়াদবি হয়ে যায়, আল্লাহর কাছে আমার জবাবদিহিতা করতে হবে। তার জন্য আমার সব সময় ভয় অন্তরে কাজ করত। জিবরাইল আমিন নবীজির শানে বেয়াদবির ভয়ে ভালো করে কথা বলতো না। আজকে যারা নবীকে নিয়ে যারা গালি দেয়, নবীকে যারা কটূক্তি করে কথা বলে, তাদের অবস্থা আজকে কেমন হতে পারে? জোরে কোন কথা ঠিক কিনা? ও বন্ধুরে, আলোচনার শুরুতে যে আয়াত শরীফ তেলাওয়াত করেছিলাম, কালামুল শরীফের ভিতরে সূরাতুল হুমাযা 30 পারার ভিতরে 7 থেকে 8 নাম্বার দুই আয়াতটা তেলাওয়াত করেছি। নারুল্লাহি মুকাদা আল্লাতী তাত্তালিউল আলাল আফিদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দা। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন। আল্লাহ বলেন, অগ্নির জাহান্নামের আগুন এমন একটা ভয়ানক আগুন, যা লাগার মাত্র শরীরে পর্যন্ত পৌঁছে যাবে রে।
এবং লাগা মর্তবাবদ্ধ থাকবে। জাহান্নাম বড় কঠিন একটা জায়গা রে মুসলমান, সরাতলার মুসলমান, গভীর মনোযোগ, হাতে ধরি পায়ে ধরি। এই জাহান্নামটা কত বড়, জাহান্নামটা কত বড়। জাহান্নাম শব্দটি আরবি, জাহান্নাম শব্দটা কি? আরবিতে বলা হয় জাহান্নাম, আর ইংরেজিতে বলা হয় হেল, মানে জাহান্নাম। আর ফার্সিতে বলা হয় দোজখ। ফার্সিতে কি বলা হয়? ফার্সিতে বলা হয় দোজখ। আবিনাদিক অর্থ হলো ও মুসলমান গভীর মনোযোগ, আবিনাদিক পরিভাষাই হলো জাহান্নাম, যেটা হাসরের ময়দানে কায়েম হওয়ার পরে যেটা বিচার কার্যালয় হয়ে যাবে। পাপীদের কষ্টকর জায়গা হলো জাহান্নাম। জোরে কোন কথা ঠিক কিনা? এই জাহান্নাম কত বড় ও সরাতলার মুসলমান রে, জাহান্নামের ভিতরে যদি একটা পাথর তুমি ছেড়ে দাও, জাহান্নামের তলে সাথে পৌঁছাতে রে 70,000 বছর সময় লেগে যাবে। এই জাহান্নামটা কত বড়, দুনিয়ার আগুনের সে জাহান্নামের আগুন 70 গুণ বেশি তাপ। জোরে কন মারহাবা। ও বন্ধুরে আমার, দুনিয়ার আগুন একবার যদি কারোর শরীরে লাগে রে, অথবা মৃত্যুবরণ করবে, না হয় পড়ে যাবে, ফোসা পড়বে। কিন্তু জাহান্নামীদের কোনো মৃত্যু নাই, জাহান্নামীদের কোনো মৃত্যু নাই। জাহান্নামের আগুন লাগা মারতো কলিজাটা বুনো হয়ে যাবে। কেমন জাহান্নামের আগুন, 1000 বছর জ্বালাইয়া জাহান্নামের আগুন লাল হয়ে যাবে রে। আর 1000 বছর জ্বালাইয়া জাহান্নামের রং হয়ে যাবে, আগুনের রং হয়ে যাবে সাদা। আবার 1000 বছর জ্বালাইয়া জাহান্নামের আগুন হয়ে যাবে রাত্রি আধারের মতো কালো। বর্তমানে যেটা রাত্রি আধারের মতো কালো রে বন্ধু, এখানে শুধু শেষ নয়, এখানে শুধু শেষ নয়, এখানে শুধু শেষ নয়। জাহান্নামের ভিতরে এমন এমন কিছু সাপ থাকবে, যে সাপ এত বড় বড় সাপ, এই সাপ যদি একবার কাউরে কামড় মারে রে, 40,000 বছর পর্যন্ত যন্ত্রণা শেষ হবে না। 40,000 বছর পর্যন্ত যন্ত্রণা শেষ হবে না। কত বড় বড় আযাব, কত বড় বড় আযাব জাহান্নামীদের। সোনাতলার মুসলমান, গভীর মনোযোগ, আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই কি চাই না? ও বন্ধুগণ আমার, আবার বাবাজিরা রে, এখানে শুধু শেষ নয়, জাহান্নামের ভিতরে এমন এমন কিছু বিচ্ছু থাকবে যে বিচ্ছু যদি একবার কাউরে শরীরে আঘাত করে রে, 40,000 বছর কেটে যাবে গো, যন্ত্রণা পর্যন্ত শেষ হবে না, এত বিষের প্রক্রিয়া। এখানে শুধু শেষ নয়, শুধু আযাব আর আযাব, শুধু আযাব আর আযাব রে বন্ধু। জাহান্নামীরা এমন কিছু তাদের খাবার খাওয়ানো হবে যে খাবার দুনিয়ার কোনো মানুষ খাবে না, জাহান্নামীদের খাওয়ানো হবে। কাঁটাযুক্ত ফল, জাক্কুম নামে ফল, যে ফল খাওয়ার সঙ্গে সঙ্গে গলা পর্যন্ত একটে যাবে। মানুষ পানি পানি ভরে জাহান্নামীরা চিৎকার মারবে। এদিকে মালিক ফিরিকা আযাবের যে ফেরেশতা হযরত মালিক রহমাতুল্লাহ আলাইহি জাহান্নামীদের বানে একবার এরকম ভাবে টান দিবে, সেকল লাগায় 70,000, ডাইন দিকে আবার এরকম ভাবে টান দিবে গো। জাহান্নামীরা শুধু কাঁদবে আর কাঁদবে, কান্না করবে। এমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা তার কুদরতি পিয়ালা দ্বারা একটা পানি জাহান্নামের ভিতরে ছিটে দেবেন। জোরে কোন আল্লাহু আকবার। ওই পানি ছিটে না দেওয়ার পরেই জাহান্নামের আগুন নিভা যাবে। জাহান্নামের ফেরেশতা মালিক রহমাতুল্লাহ আলাইহি ডাক দেখাবে, আল্লাহ এটা কিসের পানি দিলা? এটা আবু হায়াতের পানি নাকি হাউ হাউ জারের কাউসারের পানি নাকি কিসের পানি তুমি দিলে আল্লাহ? আমার আল্লাহ ডাক দিয়ে কবে, ফেরেশতা রে, এটা কাউসারের পানি না, আবু হায়াতের পানি না রে, এটা হলো আমার গুনাহগার বান্দার চোখের পানি।
এটা আমার গুনাহগার নবীর উম্মতের চোখের পানি। জোরে কোন আল্লাহু আকবার। তারা শীতের রজনীতে আরামের ঘুম হারাম করে দিয়ে সবাই যখন ঘুমিয়ে পড়েছে রে, আমার কামেল বান্দা যারা, আমার মুত্তাকিন বান্দা যারা, আমার আল্লাহওয়ালা বান্দা যারা, আমার এই শীতের রজনীতে অজু করে রে, কষ্ট করে অজু করে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করেছে, আরবের ঘুম হারাম করে দিয়ে রে আমি মাওলারে খুশি করেছে। জোরে কোন আল্লাহু আকবার। এই চোখের পানির কত মূল্য জানো? ও এক ফোঁটা চোখের পানির কত মূল্য। আপনি সারাদিন যদি চিল্লান, এক ফোঁটা চোখের পানি জোর করে বের করতে পারেন, পারবেন কি? কখনো পারবেন না। হাদিস শরীফের ভিতরে দেখলাম, যে চক্ষু আল্লাহর ভয়ে কাঁদবে ওই চক্ষু কখনো জাহান্নামের আগুনে পুড়বে না। ও বন্ধুরি আমার, 24টা ঘন্টা মানুষ আল্লাহর ডাকে রে। একটা এমন একটা ঘন্টা আছে যারা কামেল, যারা মোকাম্মেল, যারা বান্দা, যারা আল্লাহওয়ালা, যারা বান্দা, সেই সময়টা আল্লাহ তাআলা নিজে আসমানে জমিনে নেমে আসে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে 24টা ঘন্টা মানুষ ডাকে, একটা এমন একটা সময় আছে যে আল্লাহ নিজেই বান্দারে ডাকে। জোরে কোন সুবহানাল্লাহ। সেই সময়টা কখন? সেই সময়টা হলো তাহাজ্জুদের সময়। জোরে কোন সুবহানাল্লাহ। এই তাহাজ্জুদওয়ালা বান্দার চোখের পানি আল্লাহ কবে, ও আমার বান্দা, ও আমার ফেরেশতারে, শোনো রে শোনো, আমার ওই বান্দা আরবের ঘুম হারাম করে দিয়ে স্ত্রীর মায়া করে নাই, সন্তান সন্তানদের মায়া করে নাই, আমাকে পাওয়ার জন্য মানুষরে পাগল বলছে, মানুষরে ভণ্ড বলেছে, আমাকে পাওয়ার জন্য রে আমার সেজদা কদমে সব সময় লুটে পড়ে আল্লাহর কাছে কান্না করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কোন বান্দা যখন আমার কাছে একবার যখন খাটিয়ে দিলে তওবা করে, দুই চোখের পানি ছেড়ে কান্দে, ওই বান্দা যতই গুনাহ করুক না কেন, ওই বান্দার তামাম জীবনের গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দেই।
কথায় কথায় মনে পড়ে যায় মিশরের জমিনে মুসা নবীর আমলে, গভীর মনোযোগ কথাগুলো বুঝতে হবে। মুসা নবীর জামানায় মিশরে বৃষ্টিপাত হয় না, ফসলগুলো নষ্ট হয়ে গেল, জং ধরে গেল, কিরি ধরে গেল। মুসা নবী সমস্ত এলাকার লোকদেরকে ডেকে একটা সালিশের ব্যবস্থা করলেন, একটা দোয়ার আয়োজন করলেন। মুসা নবী দোয়া করলেন, আল্লাহর দরবারে প্রথম চান্সে দোয়া কবুল হইল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলকে পাঠাইয়া দিল, যাও যাও রে জিবরাইল, দেরি করো না, মুসার কাছে চলে যাও, বলো এই মজলিসে এমন একটা পাপী আছে, ওই পাপী তার জীবনে জিনা থেকে শুরু করে এমন কোনো গুনাহ নাই সে করে নাই। ওই বান্দার খাতিরে আমি আল্লাহ দোয়া কবুল করতে দি না। মুসা নবীর কাছে জিবরাইল যখন এই কথাটা যখন এই আরজ করলেন, আরজি যখন জানাইলেন, মুসা নবী কয়, কে আছিস রে, তাড়াতাড়ি বলো, সারা জীবন কোনোদিন পর্যন্ত আল্লাহ পর্যন্ত তুমি ডাকো নাই, মাসুককে সিজদা পর্যন্ত দাও নাই, কে আছিস কে আছিস, বের হয়ে আয় মজলিস থেকে। এখন ওই লোকটা মনে মনে তওবা করে রে, যে গুনাহ করে সে বুঝতে পারে, কারণ তার অন্তরের ভিতরে কাঁপন শুরু হয়ে যায়। জোরে কোন কথা ঠিক কিনা? যে গুনাহ করেছে তার বোঝার আর বাকি নাই কে গুনাহ করেছে। ওখান থেকে মনে মনে চিন্তা করে, হায় রে হায়, সারা জীবন এত গুনাহ করলাম, আল্লাহকে সিজদা পর্যন্ত দিলাম না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমারে কোনোদিন খানা বন্ধ করে নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমারে কোনোদিন আলো বন্ধ করে নাই, বাতাস বন্ধ করে নাই। ও বন্ধুগণ, গভীর মনোযোগ। ওই বান্দা কাঁদে আর আল্লাহর কাছে তওবা করে, চোখের পানি ফেলতে ফেলতে, চোখের পানি ফেলানোর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে ঝপঝপ বৃষ্টি করে দেওয়া শুরু করেছেন। জোরে কর আল্লাহু আকবার। মুসা নবী ডাক দি কয়, আল্লাহ, এই মাত্র তুমি বললা বৃষ্টি দিলাম না, আবার কেন তুমি বৃষ্টি দিলা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে কয়, মুসা রে, তুমি কি জানো না রে মুসা, আমার একটা নাম রহমান, আমার একটা নাম রহিম, আমার একটা নাম গফুর, আমার একটা নাম গফফার। জোরে কর আল্লাহু আকবার। ওই বান্দা যখন আমার কাছে খাঁটি দিলে তওবা করলো, যখন আমারে বলল আল্লাহ আর জীবনে অন্যায় করব না, নাফরমানি করব না, মানুষের সাথে অন্যায় অবদ্ধ করব না, খাদ্যে ভেজাল দিব না, ওজনে কম দিব না, সুদ খাবো না, ঘুষ খাবো না, হারাম খাবো না রে আল্লাহ। যখন ওই বান্দা চোখের পানি ছেড়ে আমার কাছে কান্না করলো, আর চোখের পানি নাকের ডুগারে আসার আগেই আমি ওর তামাম জীবনের গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিলাম। ওরে বন্ধুরে আমার, ও সরাতালার মুসলমান, গুনাই তো করে ফেললাম, তুমি গুনাহগার আমিও গুনাহগার। দুই ফোঁটা চোখের পানি ফেলে মাথাটা নিচু করে দিয়ে আল্লাহর কাছে কান্না করো। ওরে মালিক, জীবনে কত অন্যায় করলাম, কত গুনাহ করলাম, আমার হাত দিয়ে কত গুনাহ হলো, আমার পাও দিয়ে কত গুনাহ হলো, আমার জবান দিয়ে কত গুনাহ হলো। আল্লাহ তুমি আমার তওবা কবুল করো, তুমি আমার তওবা কবুল করো। আল্লাহ বলেন তওবাকারী আমার বন্ধু, জোরে কর আল্লাহু আকবার। খাঁটি দিলে যদি তওবা করো, অন্তরে যদি মুনাফিকি না থাকে রে বন্ধু, ওই দোয়াটা আল্লাহর দরবারে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই জাহান্নামী যখন ফেরেশতারা যখন টানাটানি করে শুরু করে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুদরতি পেয়ালা দ্বারা পানিটা যখন জাহান্নামের আগুনের ভিতরে দিল, সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন নিমে যায়, সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন নিমে গেল। ও বন্ধুরে আমার, আবার বাবাজিরা রে, আজকে আমাদের গুনাহ আছে না নাই? আমরা কি জাহান্নাম থেকে বাঁচতে চাই কি চাই না?
কোন কোন কারণে মানুষ জাহান্নামে যাবে? এক নাম্বার কারণ হইল পিতা মাতার অবাধ্য হওয়ার কারণে। আজকে সন্তান সন্তানীরা পিতা মাতার কথা শোনে না, জোরে করেন কথা ঠিক কিনা? বাবা যদি বলে সন্তান ডানে চলো, সন্তান বামে চলে যায়। একটা উদাহরণ আমি আপনাদেরকে দেই। আপনার খোপে থেকে যদি একটা মুরগি হারাইয়া যায়, 3 দিন 5 দিন 7 দিন পর্যন্ত আপনি মুরগিটা খোঁজাখুঁজি করেন, কিন্তু আপনার সন্তান কোথায় যাচ্ছে, রাত্রি কোথায় থাকে, আপনি কোনোদিন একটা বারো খোঁজ নিলেন না। ঠিক না? কথা বলেন না কেন? কিছু কিছু সন্তানের খাতিরে পিতা মাতা জাহান্নামে যাবে। ওদিকে যদি আলোচনায় চলে যাই ঘন্টাকে ঘন্টা লেগে যাবে। আরো অনেক কারণ আছে। 2 নাম্বার কারণ হলো নামাজ না পড়া। মিফতাহুল জান্নাতুস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। সালাত শব্দটি হলো আরবি, নামাজ শব্দটি হলো ফার্সি। ও বন্ধুরি আমার, আজকে আমাদের সমাজে নামাজের সংখ্যা কম। মসজিদ হয়েছে পাকা, মুসল্লি হয়ে গেছে কাঁচা। আজকে সমাজে মসজিদের অভাব নাই, জোরে করেন কথা ঠিক কিনা? ইমাম সাহেব যদি একটু সূরা বড় ধরে, পিছন থেকে মুসল্লিরা খুসখুস কাশি মারে, অত একটু সাফার, জোরে কোন কথা ঠিক কিনা? ও বন্ধুরি আমার, 3 নাম্বার কারণ হইল ঘুষ খাওয়া এবং সুদ খাওয়া। যেখানেই তো যাই কয় হুজুর সুদের কথা বলা যাবে না। ইসলাম যেটা বলে ওসব বলা লাগবে, সেটা বলা ফরজ। আপনারা যদি আমার দাওয়াত না দেন তাও দাওয়াত চলবে, চলবে, সমস্যা নাই, কিন্তু হক যেটা সেটা বলতেই হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে আমাদের সমাজে সুদ ঘুষ আছে না নাই? এই সুদ ঘুষ থেকে আমাদের ফিরতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? সুদ খায়া যদি আল্লাহর ইবাদত করি, দোয়া কবুল হবে? কখনো হবে না। যৌতুক নেওয়া আজকে আমাদের সমাজে আছে না নাই? কি বলবো ভাই, হুজুররাই বিয়ে করে 10 লাখ 15 লাখ টাকা সুদ নেয়, আছে না নাই? নাম বলা যাবে না, নাম বললে প্রবলেম আছে। এ গ্রামেই আছে, নাম বলবো না, আমার গ্রামেও আছে। যৌতুক নেয়, ওরা ফতুয়া দেয়, ওরাই যৌতুক নেয়। ওই হুজুরে যদি পিছনে নামাজ পড়েন, জীবনে নামাজ হবে কখনো না, কখনো প্রশ্নই ওঠে না। আবার কিছু কারণ আছে, জিনা করা অন্যায়, অবৈধ করা, জিনা ব্যভিচারী করা। আজকে আপনার টাকা আছে, আপনি বড় বড় প্রধান পরামানিক গ্রামের, আপনি ন্যায় রয়ন দেখে বিচার করলেন না, গরিব আজকে বিচার পাইল না, কাল কঠিন কিয়ামতের হাসরের মাঠে আপনারে বিচারে কাঠগড়ায় আসামি হতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা?